আপনি কি জানেন বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী কোন বিভাগে সবচেয়ে বেশি? আসুন জেনে নেই বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী কোন বিভাগে কত। বাংলাদেশে মোট হিন্দু জনগণ প্রায় এক কোটি একত্রিশ লাখ। এক নম্বরে আছে ঢাকা বিভাগ, সবচেয়ে বেশি হিন্দু সংখ্যায় থাকে ঢাকা বিভাগে, প্রায় সাতাশ দশমিক সাত লাখ। দুই নম্বরে আছে রংপুর বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় বাইশ দশমিক নব্বই লাখ। তিন নম্বরে আছে চট্টগ্রাম বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় একুশ দশমিক সাতানব্বই লাখ। চার নম্বরে আছে খুলনা বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় বিশ দশমিক আট লাখ। পাঁচ নম্বরে আছে Sylhet বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় চোদ্দ দশমিক একানব্বই লাখ। ছয় নম্বরে আছে রাজশাহী বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় এগারো দশমিক একানব্বই লাখ। সাত নম্বরে আছে বরিশাল বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় সাত দশমিক পঞ্চাশ লাখ। আট নম্বরে আছে ময়মনসিংহ বিভাগ, এখানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা প্রায় চার দশমিক বিরাশি লাখ। এরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলকে ফলো করুন।